সেপ্টেম্বর 10 তারিখ থেকে যেটা হয়েছে যে গ্রিন কার্ডের মেয়াদটা বাড়ানো হয়েছে। যত শীঘ্রই সম্ভব এটা অ্যাপ্লাই করে ফেলেন। এবং আমার ধারণা যে তারা এটা পেরোল ইন প্লেসটা কোর্টে হয়তো ইভেনচুয়ালি এটা এই আইনটা বলবৎ থাকবে। যদি এটা কেউ I-131 apply করে থাকেন, it's very good news. যদি না করে থাকেন তাহলে ইমিডিয়েটলি এটা অ্যাপ্লাই করে রাখেন। Honesty and sincerity may give you difficult time, but it will always lead you to your destination.
আমি জানি আপনার কাছে immigration সংক্রান্ত কিছু update আছে, সেই update টি আমরা শুনতে চাই। প্রথমেই অ্যাটর্নি ইশরাত সামি।
হ্যাঁ, ধন্যবাদ রানা ভাই। update টাই আসলে আমাদের দর্শকরা বেশি শুনতে চায় প্রথমে। ওই যে আজকে ফ্রাইডেতে ইউজুয়ালি uscis update করে তাদের Website. সেপ্টেম্বর 10 তারিখ থেকে যেটা হয়েছে যে গ্রিন কার্ডের মেয়াদটা বাড়ানো হয়েছে। যেমন ফর এক্সাম্পল যারা I-190 apply করেছেন গ্রিন কার্ডের এক্সটেনশনের জন্য, রিনিউয়ালের জন্য, তাদের কেসগুলো আগে 24 মাস পর্যন্ত এক্সটেনশন দিয়েছিল যে আপনার কেস যদি আপনি অন টাইমে ফাইল করে থাকেন, ফর এক্সাম্পল আপনার গ্রিন কার্ডটা মেয়াদ শেষ হওয়ার আগে ফাইল করেন, সেই ক্ষেত্রে আপনার কেসটা যদি পেন্ডিং থাকে এটা এক্সটেন্ড করা হচ্ছে আনটিল 36 মান্থস, আগে যেটা 24 মাস ছিল। So which is a good news যে এক্সটেন্ড করা হচ্ছে 36 মান্থস। কারণ এটা আরেকটা জিনিস দেখাচ্ছে যে uscis অ্যাকচুয়ালি 24 মাস আগে যেটা সময় দিয়েছিল সেটার মধ্যে কাজ তাদের সম্পন্ন করতে পারছিল না, এই জন্যই এটা দেওয়া যে 36 মান্থস এখন দিচ্ছে। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যে আরেকটা অসংখ্য ক্লায়েন্টদের আমাদের কাছে ফোন আসে, সেটা হচ্ছে যে পেরোল ইন প্লেস এর ব্যাপারে। তো ওইটাতে যেটাকে আমরা অলসো বলি কিপিং ফ্যামিলিজ টুগেদার, এটাতে যে স্টে গ্রান্ট হয়েছে সেটাতে কি ওনারা অ্যাপ্লাই করতে পারবেন কিনা। তো আমাদের অ্যাডভাইস প্রত্যেককে, আপনারা যত শীঘ্রই সম্ভব এটা অ্যাপ্লাই করে ফেলেন। এবং আমার ধারণা যে তারা এটা পেরোল ইন প্লেসটা কোর্টে হয়তো ইভেনচুয়ালি এটা এই আইনটা বলবৎ থাকবে ইভেনচুয়ালি, আমার মতে আর কি। So I might be completely wrong, but আমার যতটুকু স্টাডি আছে সেটাতে আমি মনে করছি that it's going to stay parole in place. তো আমাদের সব দর্শকদের উদ্দেশ্যে আমার বলা যে as soon as possible apply for it, you have nothing to lose, just do it. তো কারণ আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদেরকে আমরা দেখেছি অনেক বছর ধরে তারা বসে আছেন এবং দেশে যেটা তাদের ওয়েভারের মাধ্যমে যদি করতো তারা, যেমন আপনি you are married to US citizen, আমরা সবাই জানি পেরোল যারা করবেন, আর যারা এদেশে 10 বছর হয়ে গেছে 17 2024-এ, জুন 17 2024-এ যাদের অলরেডি 10 ইয়ার্স তারা usa তে বসবাস করছেন, তাদের ফিজিক্যাল রেসিডেন্সি আছে, প্লাস তারা ম্যারিড ইউএস সিটিজেনের সাথে। সো এই ক্লায়েন্টগুলো যারা ইলিগাল এন্ট্রি করেছিল এখানে, সো আগে আমরা যেটা করতাম ইলিগাল এন্ট্রির জন্য যে আমরা দেশ থেকে এখান থেকে ওয়েভার অ্যাপ্লাই করে মানে ইলিগাল এন্ট্রিটাকে এলিজিবল হয় না, তো সেটার জন্য সেটা ওয়েভারের জন্য অ্যাপ্লাই করতে হয়। ওয়েভার অ্যাপ্লাই করতে ওয়েভারে ওয়েটিং টাইম ছিল 36 months or over 4 years. So এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য এখন I-131F দেয়া হয়েছে আর কি। তো যদি এটা কেউ I-131 apply করে থাকেন, it's very good news. যদি না করে থাকেন, তাহলে ইমিডিয়েটলি এটা অ্যাপ্লাই করে রাখেন এবং এটার ফিস হচ্ছে 580 টাকার মতো গভর্নমেন্ট ফিস নেয় এবং অনলাইনের মাধ্যমে এটা করতে পারেন আপনারা। আমার অ্যাডভাইস হচ্ছে প্রফেশনালদের দিয়ে করান, কারণ মিস্টেক যাতে না হয়। এবং আরেকটা যেটা আমরা অনেকেই যেটা কনফিউশন সৃষ্টি করেছে যে ডিস্ট্রিক্ট কোর্ট এটাকে স্থগিত ঘোষণা করেছে, কিন্তু অ্যাপেলেট কোর্টে যে আবার বলেছে যে it's fine, এটা এক্সটেন্ড করে দিয়েছে আনটিল অক্টোবর পর্যন্ত। যেটা সেপ্টেম্বর 23 পর্যন্ত ছিল, সেটাকে এক্সটেন্ডেড করা হয়েছে অক্টোবর পর্যন্ত, সো অক্টোবর 23 পর্যন্ত। So apply as soon as possible, because যদি আপনি অ্যাপ্লাই করে দেন, তাহলে হয়তো এটা যখন কোর্ট ডিসাইড করবে আমাদের ফেভারে, তখন হয়তো আপনি নেক্সট স্টেপে চলে যেতে পারবেন। So USCIS cannot decide on your application right now, but ওরা আপনার রিসিট ইস্যু করতে পারবে, ওরা আপনাকে ফিঙ্গারপ্রিন্ট ইস্যু করতে পারবে। সো আপনি লাইনে এগিয়ে থাকবেন যদি আপনি এখন অ্যাপ্লাই করে দেন। This is my advice for আমাদের সকল দর্শকদের জন্য।
তো আপনি বললেন যে এটা ডেডলাইন 31 অক্টোবর শেষ তারিখ নাকি?
23rd of October এখনো পর্যন্ত কোর্ট দিয়েছে।
23rd।
It may be extended, it may be extended.
তো এখন যেহেতু এটার উপরে কোর্ট একটা ভার্ডিক্ট দিয়ে রেখেছে, তো সেক্ষেত্রে কি এটা এখন আপনি যদিও বললেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আবেদন করতে, তাহলে সেক্ষেত্রে কি যেহেতু কোর্ট এটা স্থগিত করে রেখেছে আপাতত, তো এরপরে কি সম্ভাবনা আছে যেহেতু টাইমটা এক্সটেন্ড করার আবেদনের?
আগে তো এটা সেপ্টেম্বর 23 পর্যন্ত ছিল, সেটাকে কোর্ট এক্সটেন্ড করে অক্টোবরে দিয়েছে।
আমরা অবশ্যই মনে করছি এটা সম্ভাবনা আছে, কারণ কোর্ট এত তাড়াতাড়ি যে কোনো একটা কেসের ডিসিশন দিতে পারে না। আর কোর্ট যেটা স্থগিত করেছে, অ্যাপ্লিকেশন ফাইল করাতে তারা কোনো স্থগিত আদেশ দেন নাই। স্থগিত আদেশ অনলি uscis কোনো
সিদ্ধান্ত দিতে পারবে না।
ডিসিশন নিতে পারবেন না, সেটা দিয়ে দিয়েছেন। সো আপনি যদি অ্যাপ্লিকেশনের বিগিনিং এ থাকেন, ওটা এখনো ডিসিশন প্রসেস পর্যন্ত যায় নাই, সো আপনি লাইনে এগিয়ে থাকবেন, এটাই হচ্ছে আমাদের অ্যাডভাইস আর কি। So apply as soon as possible and stay wait in line. আর যদি অ্যাপ্লিকেশন কমপ্লিটলি বাতিলও হয়, which is highly unlikely, আমার মনে হয় না এটা বাতিল হবে, উপরের কোর্টে গিয়ে এটা it's going to be fine, but so that's why my advice is do it as soon as possible.
তো বিষয়টি নিয়ে যখন আপনি একটু আপডেটের মধ্যেই আলোচনা করলেন এবং আপনি বললেন যে এই পিআইপি বা পেরোল ইন প্লেসের আবেদনের ক্ষেত্রে যে যোগ্যতার বিষয়গুলো বললেন যে এখানে কমপক্ষে 10 বছর থাকতে হবে, একজন আমেরিকান সিটিজেনকে বিয়ে করতে হবে, এই দুটোর কথা বললেন। এর বাইরে কি আর কোনো শর্ত আছে?
এই যে এখানে যে ফিজিক্যাল প্রেজেন্স 10 ইয়ার্স এর, সেটা আপনাকে প্রুভ করতে হবে।
হুম হুম হুম।
সো এটা প্রুভ করা, আপনি তো ইউজুয়ালি যারা এখানে বিবাহিত আছেন এবং স্পাউসের সাথে আছেন, তাদের অনেক ডকুমেন্টেশনই থাকতে পারে, যেটা আমরা মনে করি যে এই ডকুমেন্টেশন গুলো আপনি এই while you're waiting, application file করে দেওয়ার পরে আপনি যখন ওয়েট করবেন, তখন আপনার প্রুফ গুলো আপনি একসাথে করতে পারেন। সেই প্রুফগুলোর মধ্যে আপনি দেখাতে পারেন যে আপনি এখানে কোনো ডাক্তারের কাছে গেছেন, সেটা ডাক্তারের কোনো চিঠি নিতে পারেন। তারপরে আপনি ইন্স্যুরেন্স নিয়েছেন, মেডিকেল ইন্স্যুরেন্স, সেগুলো হতে পারে, আপনার ছবি হতে পারে, অ্যাফিডেভিটস হতে পারে, যারা আপনার অ্যাকোয়েন্টেন্স, ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার দিতে পারেন। তারপরে হচ্ছে যে ট্যাক্স রিটার্ন যদি আপনি টিআইএন নাম্বার দিয়ে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে যদি ফাইল করে থাকেন, সেটা দিতে পারেন। এখানে যদি কোনো অথরিটির কাছে আপনি কোনো কিছু অ্যাপ্লাই করেন, ফর এক্সাম্পল মর্গেজ অ্যাপ্লিকেশন করেছেন অথবা ক্রেডিট কার্ড অ্যাপ্লিকেশন অথবা bank statement, whatever you did last 10 years, you can use those.
তো এক্ষেত্রে আমার একটি প্রশ্ন, ধরুন এখানে 10 বছরের কথা বলা হয়েছে, এমন মানুষও আছে, কারণ এখন তো টেকনোলজি অনেক ডেভেলপ করেছে, সে কারণে অনেক কিছুই মানে খারাপ কিছু করাটা সম্ভবপর হয় না বা লুকানো ছাপানো খুব একটা যায় না, কিন্তু অতীতে এক সময় ছিল, এমনও আছে 30-32 বছর ধরে এই দেশে আছে, আসছে হয়তো গলাকাটা পাসপোর্ট দিয়ে এসছে, নাম পরিবর্তন করেছে, পরবর্তীতে আবার তার নিজের নাম পরিবর্তন করেছে, তারপর সে ওয়ার্ক পারমিট পেয়েছে, আপনি যেটা বললেন যে ট্যাক্স সাবমিট করেছে, কাজ করছে, সবই আছে।
এই ধরনের মানুষ, এবং সে বিয়েও করেছে সিটিজেনকে, তো এই ধরনের মানুষজনদের ক্ষেত্রে কি কোনো সমস্যা আছে আবেদন, বা তারা কি পেতে পারবে? কারণ সে তো প্রথমেই একটা ভুল করে বসেছিল বা কিছু তথ্য গোপন করেছিল। এক্ষেত্রে আপনার কি পরামর্শ এই রকম কেস যদি থাকে?
ভাই, আমি সবসময় আমার দর্শকদের উদ্দেশ্যে বলি যে honesty and sincerity may give you difficult time, but it will always lead you to your destination. So যেটা আমি সবসময় বলি যে আপনার যদি দুটা নাম থেকে থাকে, disclose it, it's fine. অনেকেরই আছে, আমাদের বিশেষ করে বাঙালিদের আমরা একটা নিকনেম থাকে, একটা আরেকটা নাম থাকে, অনেক সময় এটা হয়ে গেছে, অনেকেরই হয়েছে। So disclose it and then we can come to a solution. এরকম আমি অনেক ক্লায়েন্টের ডিল করেছি যাদের একের অধিক নাম আছে, এরকমও আছে, 5-6 নামও আছে এরকমও। সো এগুলো আমরা ডিল করেছি। It is not easy, but it's doable. So সেই জন্য বলা হচ্ছে যে এই জিনিসগুলো আপনারা ডিসক্লোজ করে ফেলেন। দেখেন, এই পেরোল ইন প্লেসে আপনি এটা করতে পারেন।
সেটাই,
আপনি ইলিগাল যে এন্ট্রি করেছেন সেটা আপনাকে ফরগিভনেস দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
So it's a very good program, very good program. আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যদি মনে করেন যে কারো ক্রিমিনাল অফেন্স আছে, তাহলে সেই কেসগুলো আমাদের একটু স্পেশালি ডিল করতে হবে। তো এই ক্ষেত্রে একটু ভালোভাবে আপনাদের নজর দিতে হবে এবং এই অপরচুনিটি দেখেন, অপরচুনিটি একবার আসে, সো যখন আপনি অপরচুনিটিটা পাবেন তখন সেটাকে ভালোভাবে সেটা ইউজ করা better, because pay attention to it, যেভাবে যত্ন সহকারে সে কাজটা করা উচিত বলে আমি মনে করি।
তো আপনি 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 বললেন যে যারা এরকম ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি করেছে বা অপরাধ করেছে, আমি যেটার উদাহরণ দিলাম সেটাও এক ধরনের ছোটোখাটো অপরাধই ছিল। তো এক্ষেত্রে আপনি বললেন বিশেষ নজর দেওয়ার বিষয়টি ডিসক্লোজ করার জন্যে বিশেষ নজর দিয়ে, সেই নজরটা কি, তারা কি করতে পারে?
যেমন আপনি এখানে এনি আদার নেম ইউজ যদি বলা হয়, সেখানে you can disclose it, দেন আপনি কোন নামে কিভাবে আসছেন, you can disclose it. But ভাইয়া, আমার সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি যে যদি এরকম কারো থেকে থাকে, প্লিজ প্রফেশনালদের শরণাপন্ন হন এবং প্রফেশনালদের অ্যাডভাইস নিয়ে তারপরে এইসব জিনিস নিয়ে আপনারা মুভ করেন, because otherwise আপনি খামাখা একটা ঝামেলার সম্মুখীন হবে এবং কমপ্লিকেশন সৃষ্টি হয়ে যাবে আপনার কেসে। সো আপনি অলরেডি অনেক বছর এখানে আছেন, একটা অপরচুনিটি পেয়েছেন, so don't waste it, just use it properly.
অনেক ধন্যবাদ ইশরাত সামি, অনেকগুলো update আপনি দিয়েছেন এবং তৎপ্রেক্ষিতে কিছু আমরা পাল্টা প্রশ্নও করেছিলাম, সেগুলোর খুব সুন্দরভাবে জবাব দিয়েছেন।
If you're wondering, should I get my COVID shot? Think about other people.
Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।